চলো আজকে একটু অন্যরকম ভিডিও দিয়ে শুরু করছি। আর আমি যাচ্ছি একটু বাজারে, আর অনেক দিন থেকে একটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে, সেটা দেখার জন্যই যাচ্ছি। আর তোমাদেরকেও সেটা দেখাবো। আমি কতটা খুশি আজকে, সত্যি বলছি খুবই খুশি, খুবই খুশি। কারণ অনেক দিন থেকে ইচ্ছে ছিল কি এরকম একটা জিনিস নেব, সত্যি বহুত দিনের ইচ্ছে। আমি জানি তোমরা সবাই জেনে গেছো, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো চলো তোমাদেরকে দেখাবো। আমি এখন বাজারে যাচ্ছি, আর বাজারে গিয়েই কিন্তু দেখে আমি নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো মিস্ত্রি দাদারা এসে কিন্তু এখানে সেট করার মানে কাজ চলছে। তো যেহেতু আমি পিকো এই মেশিনটার সম্বন্ধে কিছু জানি না, তো এখানে আমি সমস্তটাই দেখে নেব। আর এটা হচ্ছে আমার পিকো মেশিন, তোমাদের বলেই দিই কি এটা হচ্ছে আমার পিকো মেশিন। ফাইনালি আজকে আমার ঘরে চলে এসেছে পিকো মেশিন। আমি সত্যি খুবই খুশি, খুবই খুশি। কেন জানি না, এই কাজটাকে যেহেতু আমি এত পরিমাণে ভালোবাসি, যারাই সেলাই কাজ করো নিশ্চয়ই ভালোবেসেই করো, তো আমার প্রচুর পরিমাণে আমি কাজটাকে ভালোবাসি। আর তার জন্য আর একটা জিনিস কিনতে পেরেছি, মানে আর একটা মেশিন কিনতে পেরেছি, সেটা ভেবে আমি ভীষণই খুশি। কারণ এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল কি আমার একটা পিকো মেশিন থাকুক, আমি চাই। পিকো মেশিনটা খুব দরকার, বুঝতেই পারছো পিকো মেশিনের কিন্তু খুব দরকার আছে। যাই হোক, এইভাবে কিন্তু 15টা বছর কেটে গেছে, তো ফাইনালি আমার মেশিন চলে এসেছে। তো এখানে যে কাকু এসেছিলো সে আমি বললাম কি কাকু আমি তো এই মেশিনে সেরকম কিছু জানি না, কোথায় কি করতে হয়, একটু আমাকে দেখিয়ে দেবেন। তো কাকু আমাকে দেখিয়ে দিচ্ছিলো কিভাবে এটাকে সেলাই করতে হয়। তাই আমি বললাম কি এটাকে আমি ভিডিও করে রাখি, তাহলে কি হবে আমি যখন ভুলে যাব তো এটা দেখে আমি করে নিতে পারবো। তো এখানে নর্মালি দেখলাম এখানে কোনো কিছু কঠিন কিছু নয়। তো এখানে কাকু সুতো ভরে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে সুতোটা ভরতে হবে, কীভাবে তুলতে হবে, সমস্তটাই কিন্তু দেখিয়ে দিচ্ছিলো। আর খুব ভালো সেলাই হচ্ছিলো। সত্যি কথা বলছি, যখন সেলাইটা হচ্ছিলো না এতটা খুশি লাগছিলো, এতটা ভালো লাগছিলো কি বলবো। কেন মানে আমি জানি না, নিজেও জানি না কি আমি এতটা খুশি হয়ে যাই যখনই সেলাই মেশিনের সম্বন্ধে, মানে সেলাই মেশিন বলে না, মানে সেলাইয়ের কোনো কিছুই যদি আসে তো আমার ভীষণ ভালো লাগে। আমার তো খুবই ইচ্ছে করে কি আমি কাস্টমারের কাজ করব না, শুধু একটু স্টাইলিশ ড্রেস নতুন নতুন কিছু করব, কিন্তু কাস্টমারের কাজের চাপে আমি আর অন্য কোনো কিছু করে উঠতে পারি না, আর তোমাদের সেটা আমি দেখাতেও পারি না ওই কারণে। কিন্তু কাস্টমারের কাজটাও তো ছাড়তে পারি না, না আমাদের মতন সাধারণ যারা আছে তারা কাস্টমারের কাজটা ছেড়ে না শুধুমাত্র ডিজাইন কী করবে বলো, সেটা একটা মানে হয় না, হয় না কাস্টমারের কাজ থাকলে না আর ওগুলো হয় না, সময় হয় না। তো চলো এখানে কাকু দেখিয়ে দিচ্ছি কীভাবে দেখো কীভাবে সেলাই করতে হবে, কত রকমের সেলাই কীরকমভাবে হয়, সমস্তটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কতটা সুন্দরভাবে কিন্তু সেলাই হচ্ছিলো। বললো এইভাবে তোমরা যেটা প্রথমে দেখালো, বললো এটাকে যদি তোমরা একটু লুজ করে দাও, তাহলে তুমি যদি লুজ করে দাও তাহলে কিন্তু তোমার এখানে যেটা কি ওভারলক যে মেশিনটা আলাদা করে কেনার দরকার নেই, এখান থেকে তোমরা করে নিতে পারবে। আর পিকোটাও দেখিয়ে দিল, আর নর্মাল সেলাইটা সেটাও দেখিয়ে দিল কি এভাবে করা হবে। তো কতটা সুন্দরভাবে হচ্ছিল আমি অবশ্যই দেখাবো তোমাদের, সেলাই করেও একদিন দেখাবো। আজকের ভিডিওটাতে আর দেখানো হবে না, আজকে শুধু মেশিনটা এসে সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম কি আমার আরেকটা মেশিন চলে এসেছে। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না, আর কার কার পিকো মেশিন আছে আর কার কার নেই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
তো কাকু এভাবে দেখিয়ে দিচ্ছে, দেখো কিভাবে আমাদেরকে টার্ন করতে হবে। আর এখানে দেখো আবার দেখিয়ে দিচ্ছি কি এখানে পিকোটা কিভাবে করবে, শাড়ি যে আমরা আঁচলটা সেলাই করি সেটা কিভাবে করবে। তো দেখো এইভাবে ধরে কত সুন্দরভাবে সেলাই হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে সেলাই হচ্ছে। এই দেখো কতটা সুন্দরভাবে কিন্তু আমার।
তো ফাইনালি দেখো আমার কিন্তু পিকো মেশিনটা চলে এলো। আমি অনেক দিন থেকে এটা অর্ডার দিয়েছিলাম এই মেশিনটার জন্য। তো এই মেশিনটা আমার ভীষণই ইচ্ছে ছিল, কবে থেকে, অনেক দিনের ইচ্ছে। আমি জানি যারা সেলাই করে তাদেরও এরকম ইচ্ছে নিশ্চয়ই থাকবে কি একটা পিকো মেশিন থাকলে কতটা ড্রেস বানাতে বা অনেক কিছুতে কিন্তু খুবই প্রয়োজন। শাড়ির যে আমরা ধারটা সেলাই করি সেটার জন্য কিন্তু পিকো মেশিনটা খুবই দরকার। তো আমার এটা ছিল না, তো আমি এটা নিয়ে নিলাম এই পুজো সামনে, বুঝতেই পারছো। তো এই মেশিনটা আমার অনেক দিনের শখ, আমার ভীষণ মেশিন আমার ভীষণ ভালো লাগে, কারণ এই কাজটাকে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, তাই প্রত্যেকটা মেশিন আমার কাছে মূল্যবান। আজ এই যে যেটা মেশিন দেখছো, এই মেশিনটা কিন্তু আমার প্রায় 15 বছর থেকে আমি কাজ করছি, তাই এই মেশিনটাকে ভীষণ পরিমাণে ভালোবাসি, কারণ এটা আমার ছোট বড় অনেক স্বপ্ন পূরণ করেছে এই মেশিনটা। তাই খুব খুব ভালোবাসি এই মেশিনটা, আমার কাছে খুবই প্রিয়। তো এই মেশিনটা আমি কোনো সময় বাদ দিতে চাই না। অনেক সময় বলেছে কি এখন তো ইলেকট্রিক অনেক রকমের মেশিন এসেছে সেটা কিনে নেওয়ার জন্য, তো আমি এটা তো কোনো দিন আমি মানে আমার কাছ থেকে আমি যেতে দেবো না, এটা তো আমার কাছে থাকবেই। যদি কোনো দিন হয় তো অবশ্যই আমি ইলেকট্রিক মেশিনগুলো কিনবো, কিন্তু এই মুহূর্তে নয়। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই কিনবো। দেখো সবার ইচ্ছে থাকে আর নিজের কাজটাকে আরও বেশি উন্নতি করার, আরও বেশি দূর এগিয়ে যাওয়ার। তো এই মেশিনটা আমার কাছে এসেছে। আমি দেখো ইলেকট্রিক মেশিন নিতেই পারতাম পিকোটা, কিন্তু আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি বা যারা মেশিন বিক্রি করে তাদের কাছে খোঁজ নিয়েছি, সবাই এক কথায় বললো কি যদি কাজের জন্য নাও তাহলে কিন্তু এই লোহার মেশিনগুলোই ঠিক আছে, এইগুলো বেশি তুমি ব্যবহার করতে পারবে, কাজ তো ঠিক একই রকমই হয়তো ভীষণ ভালো কাজ হচ্ছে। আমি এখানে সেলাই করছিলাম, তোমাদের করেও দেখাবো। আর যেই কাকু এসেছিলো দেখতেই পেলে সেলাই করে দেখাচ্ছিল। এখানে কিন্তু অনেক রকমের অনেক কিছু করা যায়, দেখতে পাচ্ছ। সুতো কিন্তু নর্মালি আমরা যেমন মেশিনে সুতো লাগাই ঠিক সেই রকম আমরা ডবল মেশিনে যেমন সুতো লাগাই সেই রকমই সেম একই প্রসেস, কিন্তু এখানে যে চাপটা আছে দেখতে পাচ্ছ, এই চাপটা কিন্তু একটু অন্য রকমের। এই চাপটা এই যে দেখতে পাচ্ছ, এর ভেতর দিয়ে কিন্তু আমাদের কাপড়টা এখানে পাস হচ্ছে। আমি অবশ্যই তোমরা যদি কমেন্ট করো তো আমি দেখিয়ে দেবো কীভাবে এখানে সেলাই করতে হয়। আর এখানে দেখো যে মিটারটা আছে, এই যে মিটারটা দেখছো, এই মিটারটাতে কিন্তু কমা বাড়ানো যায় এই নাটটার মাধ্যমে। এই নাটটাকে আমাদের ঢিল টান করতে হবে। তো এটাকে আমরা যদি এইরকমভাবে করি তো এখানে নর্মাল সেলাইও হবে, এমব্রয়ডারি হবে এবং আমাদের পিকো হবে। আর পিকোটাকেও যদি একটু লুজ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের ওভারলক যেটা সেটাও কিন্তু করা যাবে। তো এই একটা মেশিনের মধ্যে অনেক কিছু কিন্তু করা যাবে।
তো এই দুটো মেশিন থাকলে আমার মনে হয় কাজের, দেখো এই মেশিনটা দিয়ে আমি 15 বছর থেকে কাজ করছি, কোনো অসুবিধা কিন্তু হয়নি। তো আর একটা এই মেশিনটা যদি থাকে, মানে দুটো মেশিন থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই দুটো মেশিনে কিন্তু খুব ভালোভাবে তোমরা কাজ করতে পারবে, একটা ব্যবসা কিন্তু বাড়ির ভেতর থেকে তোমরা করতে পারবে।
তো আজকে তো আমি খুবই খুশি, কারণ আমার কাছে আর একটা মেশিন চলে এসেছে। এটা তো আমার কাছে প্রাণ, যেটা আমি বললাম 15 বছর থেকে আমি কাজ করছি, এটা আমার কাছে প্রাণ। আর আজ থেকে এটাও আমার একটা মানে সঙ্গী হলো। আর সত্যি কথা বলতে বেশিরভাগ সময় আমি মেশিনের সাথে কাটাই, সেলাইয়ের সাথে কাটাই, তার জন্য এরাই আমার বন্ধু, এরাই আমার সব কিছু, মানে এরা সব কিছু, এদেরকে নিয়ে আমি ভীষণ খুশি। আর জানি যারা সেলাই করো তাদেরও নিশ্চয়ই এরকমই হয়, মেশিন বা সেলাইয়ের কোনো কিছু দেখলে এতটা আনন্দ হয় ভেতর থেকে কি বলবো। তো আমি আজ খুশি হয়েছি, খুবই আনন্দ পেয়েছি আজকে আমার কাছে এই মেশিনটা এসেছে। তো তোমরা কারা কারা খুশি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে আর আমি তোমাদের সেলাইয়ের কোনো ভিডিও দিলাম না, তবে তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, বেবি ড্রেস, খুব সুন্দর একটা বেবি ড্রেস তোমাদের সামনে কিন্তু নিয়ে আসবো। আর এটা ডিটেলসে দেখাবো, একদম মাপ নিয়ে কীভাবে সেলাই করছি সমস্তটাই কিন্তু দেখাবো, ঠিক আছে? তো ওটার জন্য অপেক্ষা করো। আজকে আমি শুধু তোমাদেরকে মেশিনটাই দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, তাতে কী হবে বলো তো, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকু রাখলাম, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।